ইনশাল্লাহ এই ধারা অব্যাহত থাকবে।
আজকে মৌলভীবাজার ওয়েলফেয়ার অ্যান্ড এডুকেশন ট্রাস্ট ইউকে আজকে খুব সুন্দর
Moulvibazar welfare and education trust U K এর উদ্যোগে লন্ডনের একটি রেস্টুরেন্টে সেমিনার ও ফান্ড রেজিং ডিনার পার্টি অনুষ্ঠিত হয়েছে। ছয় মে মঙ্গলবার ব্রিটেনের বিভিন্ন শহর থেকে আগত বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্টজনদের অংশগ্রহণে এই অনুষ্ঠানটি এক প্রাণবন্ত মিলন মেলায় পরিণত হয়।
হয়েছেন।
আমরা অনেক অনেক কাজ করেছেন।
পারছি না। একে অন্যের।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি ও কমিউনিটি নেতা আব্দুল আহাদ চৌধুরী। যৌথভাবে সঞ্চালনা করেন ট্রাস্টের পরিচালক এম এ মালিক এবং অন্যতম পরিচালক মোহাম্মদ শাহিদুর রহমান। এ সময় সেমিনারে বক্তব্য দেন নিউহ্যাম কাউন্সিলের মেয়র রহিমা রহমান, ক্যামডেন কাউন্সিলের মেয়র সমতা খাতুন, বিশিষ্ট ব্যবসায়ী জালাল উদ্দিন, ব্রিটিশ চেম্বার অব কমার্সের সাবেক সভাপতি সাইদুর রহমান রেনু, চেম্বার ডিরেক্টর শাহানুর খান, ইউকে বিসি এর সভাপতি অলি খান, সাবেক মেয়র পারভেজ আহমদ, গোলাম জিলানী চৌধুরী জেবু এবং আরও অনেকে।
আমি ডাক্তার আব্দুল শহীদ।
এছাড়া এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিবিসিএ সভাপতি তফজ্জল মিয়া, গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের কনভেনর মোহাম্মদ মকিস মনসুর, ব্যবসায়ী সাইফুর রহমান বাবলু, কাউন্সিলর মুজিবুর রহমান জসিম, রীতা বেগম, ছাত্রনেতা আহমেদ হাসান, তারাউল ইসলাম, আব্দুল মোসাব্বির, সৈয়দ সুরুক আলী, মামুন কবির চৌধুরী, এস এ রহমান মধু, রুহুল আমিন রুহেল এবং মোস্তফা কামাল বাবলু।
সরলভাবে
আজ ভাইকে ধন্যবাদ
করেছিলাম। শেয়ার করতে হয়।
বক্তারা ট্রাস্টের অতীত কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন এবং মৌলভীবাজার জেলায় শিক্ষার উন্নয়ন ও মানব কল্যাণে আগামী দিনগুলোতে আরও বৃহৎ পরিসরে কাজ করার আহ্বান জানান। বিশেষ করে চীন সরকারের প্রস্তাবিত বাংলাদেশে চারটি হাসপাতালের মধ্যে একটি সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায় স্থাপনে জোর দাবি জানিয়েছেন বক্তারা। অনুষ্ঠান শেষে অতিথিদের জন্য ডিনার পরিবেশন করা হয়।
মৌলভীবাজার ওয়েলফেয়ার এন্ড এডুকেশন ট্রাস্ট আমরা গরিব মেধাবী ছাত্রদের বছরে বছরে বৃত্তি প্রদান করে থাকি মৌলভীবাজারে। ইনশাল্লাহ এই ধারা অব্যাহত থাকবে। কার্ডিফ, ম্যানচেস্টার, সাউদাম্পটন সহ পোর্টসমাউথ সহ বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা আছেন, মসুদ ভাই ভাই সহ ফারুক সহ অনেকেই, কারণ দুইজনের নাম বলতেছি এই জন্যই, ফারুক এখানে করে এসছে বা সবির ভাই এসেছেন।
আজকে মৌলভীবাজার ওয়েলফেয়ার অ্যান্ড এডুকেশন ট্রাস্ট ইউকে আজকে খুব সুন্দরভাবে একটি চ্যারিটি ডিনারের আয়োজন করেছেন। সংগঠনের সম্মানিত সভাপতি আব্দুল আহাদ চৌধুরীর সভাপতিত্বে এবং খুব সুন্দরভাবে সভা উপস্থাপনা করেছেন আব্দুল মালিক এবং শাহিদুর রহমান এবং প্রাণবন্ত উপস্থাপনা এই সুন্দর অনুষ্ঠানে আজকে ব্রিটেনের বিভিন্ন শহর থেকে প্রচুর মৌলভীবাজার জেলাবাসীর মিলন মেলা সেখানে হয়েছে।